হ্যালো প্রিয় ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনার হাতে যদি পর্যাপ্ত সময় থাকে, ইনভেস্টমেন্ট থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। কারণ আজকের এই ভিডিওতে আমি আমার রিসার্চ করা 13টি লাভজনক ম্যানুফ্যাকচারিং বিজনেস অথবা উৎপাদনমুখী ব্যবসা নিয়ে আলোচনা করব। এখানে আপনি উৎপাদনমুখী বলতে আমি বোঝাতে চাচ্ছি যে বিজনেসগুলো থেকে আপনি নিজেই প্রোডাক্ট তৈরি করবেন, ম্যানুফ্যাকচার করবেন। এরকম 13টি ব্যবসার আইডিয়া নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি এই বিজনেসগুলো সম্পর্কে একটু হলেও জানতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। যেহেতু 13টি বিজনেস আইডিয়া বরাবরের মতো আবার বলছি, আমার মনে রাখা পসিবল হবে না, তাই আমি একটি ছোট্ট লিস্ট তৈরি করেছি, সেটি দেখে আজকে আমি আপনাদের বলছি। এক নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে টিস্যু পেপার ব্যাগ তৈরি করার ব্যবসা। আপনারা দেখবেন পলিথিন ব্যাগ কিন্তু এখন প্রায় নাই বললেই চলে, আবার অনেকে ব্যবহার করে, বাট টিস্যু কাপড়ের মানে টিস্যুর বলবো, কাপড় না, টিস্যুর বিভিন্ন ধরনের ব্যাগ কিন্তু বর্তমানে ছোট থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যাগ কিন্তু রয়েছে। এটা কিন্তু বর্তমানে একটা রানিং ব্যবসা, আর এই ব্যবসাটা কিন্তু আর কখনোই ডাউন হবে না, অনেকেই ব্যবসাটা করছে। 2 নাম্বার হচ্ছে প্লাস্টিক বোতল বা প্লাস্টিকের অনেক জিনিস আছে যেগুলো রিসাইকেলিং করে আবার বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করা হয়, বিভিন্ন ধরনের প্লাস্টিকের প্রোডাক্ট তৈরি করা হয়, এটার একটা ফ্যাক্টরি আপনি দিতে পারেন। 3 নাম্বার হচ্ছে লেদার বেল্ট, বিভিন্ন ছেলেদের বেল্ট রয়েছে, প্যান্টের সাথে যে বেল্ট পরে, এটা আপনি ম্যানুফ্যাকচারিং বা তৈরি করতে পারেন, এটাও কিন্তু একটা লাভবান ব্যবসা। 4 নাম্বার হচ্ছে এলইডি বাল্ব, এলইডি বাল্ব তৈরির ব্যবসা। বর্তমানে অনেক তরুণ উদ্যোক্তা রয়েছে যারা এই এলইডি বাল্ব তৈরি করার ব্যবসা কিন্তু করে কিন্তু বর্তমানে অনেক লাভবান হয়েছে। 5 নাম্বার ব্যবসার আইডিয়াটি হচ্ছে সরিষা, তিসি, তিল, এগুলো থেকে কিন্তু বিভিন্ন প্রকারের তেল তৈরি হয়। বাদামের তেলও কিন্তু অনেক ভালো, এগুলোর ভাঙানোর আপনি একটি ফ্যাক্টরি দিতে পারেন, এটা কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে। সরিষার তেল বলেন, তিসির তেল বলেন, তিলের তেল, বাদামের তেল, দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সুপার শপগুলোতে অনেক ডিমান্ড রয়েছে, এটারও একটি ফ্যাক্টরি আপনি কিন্তু দিতে পারেন। 6 নাম্বারটা হচ্ছে টি শার্ট মেকিং এবং টি শার্ট প্রিন্টিংয়ের একটা কারখানা আপনি দিতে পারেন, যেখানে আপনি টি শার্ট প্রিন্টিং করবেন এবং টি শার্ট মেক করবেন, এটারও একটা ফ্যাক্টরি আপনি দিতে পারেন। 7 নাম্বার ব্যবসার আইডিয়াটি হচ্ছে ম্যান এবং ওমেন, মানে ছেলে এবং মেয়েদের বিভিন্ন প্রকারের শু বা ডিজাইন শু অথবা চাপ্পাল তৈরি করার ব্যবসা, এটার একটা ফ্যাক্টরি আপনি দিতে পারেন, খুব ভালো ডিমান্ড রয়েছে। 8 নাম্বার ব্যবসার আইডিয়াটি হচ্ছে বেকারি প্রোডাক্ট ব্যবসা। বেকারি অনেক প্রোডাক্ট রয়েছে, যেমন পাউরুটি, চানাচুর, কেক, বিস্কুট, এগুলোর তৈরির একটা ফ্যাক্টরি আপনি দিতে পারেন। যেহেতু যদিও এগুলোতে আপনার মোটামুটি একটা ভালোই, আমি আগেই বলেছি, ভালো একটা ইনভেস্টমেন্ট লাগবে একটা ফ্যাক্টরি দিতে গেলে, তো আপনারা এই ব্যবসাগুলো কিন্তু করতে পারেন। 9 নাম্বার ব্যবসার আইডিয়াটি হচ্ছে পেপার কাপ বা পেপার প্লেট তৈরি করার ব্যবসা। প্রচুর ডিমান্ড, প্রচুর। আপনি শুধু বিজনেসটা করতে দেরি, বাট প্রোডাক্ট সেল হতে দেরি নেই, প্রচুর ডিমান্ড, বাট কম্পিটিশনও অনেক, আপনাকে খুব ভালোভাবে মার্কেটিং করতে হবে। 10 নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে বাচ্চাদের বিভিন্ন প্রকারের খেলনা তৈরি করার ব্যবসা।
11 নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে নোটবুক বা খাতা তৈরি করার ব্যবসা। যদিও এটাতে ইনভেস্টমেন্ট অনেক কম লাগে, বাট ব্যবসাটা করে কিন্তু আপনি বিভিন্ন লাইব্রেরি বলেন অথবা পাইকারিতে যারা সেল করে তাদের কাছেও কিন্তু আপনি সেল করতে পারবেন এই নোটবুক বা খাতা তৈরি করে। 12 নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে বিভিন্ন প্রকারের কলম তৈরি করার ব্যবসা। কলমে তৈরি করতে কয়েকটা মেশিনের প্রয়োজন হয়। এটা নিয়ে কীভাবে কলম তৈরি করবেন, কলম তৈরি করার মেশিন কোথায় পাবেন, এটা নিয়েও আমি সামনে আমার একটা ভিডিও দিব, আশা করছি আপনারা ওই ভিডিওটা দেখবেন। যদিও এখানে ইনভেস্টমেন্ট খুব কম লাগে, বাট আপনি কিন্তু সেল অনেক বেশি করতে পারবেন। 13 নম্বর এবং সর্বশেষ যে ব্যবসার আইডিয়াটা সেটা হচ্ছে বিভিন্ন প্রকারের ওয়াটার পট পাওয়া যায়, পানি রাখার পাত্র অথবা বিভিন্ন প্রকারের ড্রাম, প্লাস্টিকের অনেক ধরনের ড্রাম রয়েছে, এই ড্রামগুলো কিন্তু আপনি তৈরি করে একটা ফ্যাক্টরি দিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের আমার 13টি ম্যানুফ্যাকচারিং বা উৎপাদনমুখী ব্যবসার আইডিয়া। এই আপনার হাতে যদি সময় থাকে, ইনভেস্টমেন্ট থাকে এবং প্রপার প্ল্যান থাকে, তবে আপনি এই ব্যবসাগুলো কিন্তু করতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।